একজন মানুষ চাইলে বর্তমান সময়ে ঘুমিয়ে ঘুমিয়েও ডলার ইন*কাম করতে পারেন। একজন মানুষ চাইলেই সম্ভব, সেই ব্যাপারটা ফেসবুক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন। আর কেউ যদি কোনো প্রোডাক্ট প্রমোশন করতে চাচ্ছেন অথবা পিআর পাঠাতে চান, আমাকে দিয়ে প্রমোশন করাতে চান, আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, যদি আপনি আপনার প্রোডাক্টটি মার্কেটিংয়ের জন্য আমাকে যোগ্য মনে করেন। যেটা বলছিলাম, একজন মানুষ চাইলে, অনেকে বলবেন আপনি সারাদিন শুধু টাকা নিয়ে ভিডিও করেন কেন? ইন্সপায়ার করলে তো আসলে লস নেই আমার। আমি যদি কেউ ইন্সপায়ার করি, আমি যদি পারি, ব্যাপারটা যদি সত্যি হয়ে থাকে, যদি কোনো রিস্ক হয়ে না থাকে, এটাতে মার্কেটিং করা, এটা এক ধরনের পাবলিসিটি করা, অথবা ধরেন আমি কন্টেন্টে বানাচ্ছি, আমি এটা দেখিও আমি টাকা ইন*কাম করে সেই টাকা দেখিয়েও টাকা কামাচ্ছি, এটা ভালো না ব্যাপারটা? যাদের অ্যালার্জি আছে ওনারা স্ক্রিপ্ট করে যাবেন। যেটা বলছিলাম, একজন মানুষ চাইলেও ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইন*কাম করতে পারেন, এটাও সম্ভব। ফেসবুক আমাদেরকে হাতে না সরি, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কেমন জানেন? মনে করেন আমি একটা ভিডিও আপলোড করছি, ভিডিওটা আপলোড করে আমি আমার অন্য কাজে ইনভলভ হয়ে গিয়েছি। আমার 3 মিনিটের একটা ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কিছু মিলিয়ে ধরেন 10 মিনিট সময় লেগেছে। একটা ভিডিওতে আমার 10 মিনিটের বেশি সময় লাগে না। তারপর ওই ভিডিওটা এডিট করে আমি আপলোড করে আমি আমার কাজে ইনভলভ হয়ে গিয়েছি, আমার অন্যান্য যে সকল কাজ আছে দৈনন্দিন। তারপর কি হয়, আমি ওই কাজ, আমার কাজকর্ম শেষ করে আমি যখন ঘুমাতে যাই, আমি তখন ঘুম থেকে উঠে দেখি আমার প্রিভিয়াস যে অ্যামাউন্টটা জমা হয়েছিল এর থেকে $12 $13 বেশি অ্যাড হয়েছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমার ভিডিওতে তুলনামূলক ভিউ অনেক কম, সেই হিসাবে আমার ইন*কাম ভালো আলহামদুলিল্লাহ। এর কারণ হচ্ছে কি, আমার ভিডিও যারা দেখেন ওনারা পুরোটা দেখেন, আমার অডিয়েন্স কম, আমার একজন স্পেসিফিক একটা ক্যাটাগরির আমার অডিয়েন্স তৈরি হয়েছে, আমার দর্শক সবাই না, তবে যারা দেখেন ওনারা পুরো ভিডিও দেখেন। আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে, আমার ভিডিও যারা দেখেন এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী, যারা বাহির থেকে দেখেন, সেই জন্য আমার ডলার সেন্ট ভালো আসছে, যেটা আমি রিয়েলাইজ করতে পারতেছি। যেহেতু আমার ডলারটা বাড়ার টাইমটা হচ্ছে মূলত রাতে, মানে আমাদের বাংলাদেশি টাইমে রাতে বাড়ে, তার মানে বাহিরের দেশগুলোতে যারা ইউরোপ কান্ট্রিতে থাকেন অথবা মানে এই ধরনের মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকেন, ওনারা আমার ভিডিওগুলো দেখেন। ধন্যবাদ প্রবাসী ভাই বোনদেরকে যারা আমাকে সাপোর্ট করছেন। যেটা বলছিলাম, এই যে দেখেন আমি ঘুম থেকে উঠে দেখি আমার $12 $13 যোগ হয়েছে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কামাচ্ছি, এটাও সম্ভব। তো যারা আমার মতো অলস মানুষ, ওনারা যদি চান চাইলে টাকা কামাতে পারেন, এটা আসলে খুব কঠিন কিছু না। বেকার বসে না থেকে, অযথা ফ্রাস্ট্রেশনে না যেয়ে এই সময়গুলোকে কাজে লাগান, কাজে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।